লালন ফকির যে মানব ধর্মের প্রতিষ্ঠাতা, যে লালনবাদের প্রতিষ্ঠাতা, সে লালন ফকির কি মুসলিম ছিল? তার কোনো বক্তব্য এমন পাওয়া যায় না যেখানে সে দাবি করেছে সে মুসলিম ছিল। তার জীবনীতে এমন কোনো বক্তব্য পাওয়া যায় না, এমন কোনো ঘটনা পাওয়া যায় না যে সে নামাজ পড়েছে, হজ করেছে, রোজা রেখেছে, শরীয়তকে মেনেছে। বরং তার জীবনী লিখেছেন বসন্ত পাল। বসন্ত পাল তার জীবনী লিখতে গিয়ে বলেছেন, সাইজি হিন্দু কি মুসলমান একথা আমিও স্থির বলতে অক্ষম। তিনি হিন্দু নাকি মুসলমান সেটা আমি স্থির বলতে পারছি না। লালনের জীবনী উইকিপিডিয়াতে আছে, লালন ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্র সহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক এই মনোভাব থেকে তিনি গান রচনা করেন। অর্থাৎ লালন তার গানের মাধ্যমে তিনি ধর্মের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং নিজে আরেকটি ধর্ম বা কৃষ্টি বা কালচারকে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। উইকিপিডিয়াতে আরো আছে, লালনের জীবদ্দশায় তাকে কোনো ধরনের ধর্মীয় রীতিনীতি পালন করতে দেখা যায়নি। লালনের একটা গান এর একটি শ্লোক এ ধরনের, এমন সমাজ কবে গো সৃজন হবে যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। অর্থাৎ সে বলতে চাচ্ছে যে এই ধর্মের পরিচয়, আমি যে নিজেকে মুসলিম পরিচয় দিচ্ছি, সেই মুসলিম পরিচয়টা দুনিয়াতে থাকবে না, এমন কোন দিন আসবে কেউ হিন্দু পরিচয় দিবে, সে ধর্মের কোনো পরিচয়ই থাকবে না। অর্থাৎ ধর্মটাকে সে অগ্রাহ্য করছে, ধর্মটাকে সে অপ্রয়োজনীয় মনে করছে। এবং তার মৃত্যু হয়েছিল কিভাবে? হিতকরী পাক্ষিক পত্রিকা, যার সম্পাদক ছিলেন মীর মুশাররফ হুসাইন, সেখানে মীর মুশাররফ হুসাইন লিখেছেন, তার নির্দেশ বা ইচ্ছা না থাকায় তার মৃত্যুর পর হিন্দু বা মুসলমান কোনো ধরনের ধর্মীয় রীতিনীতি পালন করা হয়নি। এই বক্তব্যগুলোর দ্বারা বোঝা গেল সে লালন কোনো ক্রমে মুসলমান ছিল না। একজন মুসলমান তো তার সবচেয়ে বড় পরিচয় মনে করে যে আমি একজন মুসলমান, এটাকে তার গর্বের কারণ মনে করে। আর যেখানে একজন লোক এই ধর্মের পরিচয়টা পরিচয়টাকে উঠিয়ে দিতে চায়, সে কিভাবে একজন মুসলিম হয়?